তো আমরা সবাই জানি 95% ট্রেডার মার্কেটে লস করে, বাট আমরা এটা কিন্তু জানি না যে তারা কি কারণে লস করে, কোন মিস্টেকগুলো তারা করে যে কারণের জন্য তারা লস করে। আপনিও যদি সেই 95% ট্রেডারদের মধ্যে পড়েন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও। আমাদের ফার্স্ট যে পয়েন্ট সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। যদিও এই পয়েন্টটা ভিডিওর শেষে বলে সবাই, বাট আমি এটা আগে বলছি, তার রিজন হয়েছে এটাই, আপনি সমস্ত কিছু জেনে গেলেন, আপনি লাস্টে রিস্ক ম্যানেজ জানলেন, আর রিস্ক ম্যানেজমেন্টটা লাস্টে আপনি শোনার সময় একটু বোরিং ফিল করলেন ভিডিও দেখার, তখন ওটাকে অতটা গুরুত্ব দিলেন না, তাহলে কিন্তু আপনার এত কিছু জানা সত্ত্বেও আপনি রিস্ক ম্যানেজটা না জানাতে আপনার সব কিছু বেকার হয়ে যাবে। এর জন্য ট্রেড করার আগে সবার প্রথম রিস্ক ম্যানেজটাকে আপনার জানতে হবে। রিস্ক ম্যানেজটা কি? তো এটা আপনাকে মোটামোটাভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি $100 নিয়ে trading স্টার্ট করলেন, আপনি পুরো ব্যালেন্সটাকে নিয়েই রিস্ক নিয়ে ট্রেড করছেন, এটা কিন্তু কখনো করা যাবে না। আপনার কাছে যে ব্যালেন্স আছে $100, সেটাকে আপনি মিনিমাম 10 থেকে 20টা ভাগে ভাগ করে ফেলুন। আপনি যদি 20টা নতুন ট্রেডার হন তাহলে 20টা ভাগে ভাগ করেন, 20 ভাগ করলে $5 করে আপনার ভাগ হবে। এবারে আপনার কাজ হয়েছে প্রত্যেকটা ট্রেড আপনি যখন ওপেন করবেন, আপনি প্রতিটা ট্রেডে $5 রিস্ক নেবেন। রিস্ক মানে কি? লস করার জন্য আপনি কিন্তু $5 রাখবেন এবং $5 লসের জন্যই আপনি রেডি থাকবেন। যদি কোনো ট্রেড ওপেন করার পরে $5 লস হয়ে যায় তাহলে সেই ট্রেড থেকে এক্সিট করতে হবে এবং বেরিয়ে যেতে হবে, তার বেশি লস করা যাবে না। তারপরেও আপনার হাতে 19টা ট্রেড করার জন্য ডলার থাকবে। আর আমরা কি করি, রিস্ক ম্যানেজ করি না, আমরা একটা ট্রেড ওপেন করি বড় পজিশন নিয়ে, তারপরে আমাদের পুরো ব্যালেন্সটাকে আমরা একবারে ওয়াশ আউট করে ফেলি, লস করে ফেলি। বাট এটা করা যাবে না, একটা ট্রেডে পুরো ব্যালেন্স ওড়ানো যাবে না। আপনার $100 দিয়ে অন্তত 10 থেকে 20টা ট্রেড করতে হবে। সো আমাদের যে সেকেন্ড পয়েন্ট সেটা হচ্ছে, আপনি যদি একদম crypto মার্কেটে নতুন আসেন বা আপনি স্টক ফরেক্সে নতুন আসেন, trading করতে চাইছেন, তাহলে আপনার জানা দরকার যে আপনার জন্য কোন trading সঠিক, trading কি কিভাবে করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনার জানা দরকার। বেসিক্যালি ফিউচার ট্রেডিংটা কি? ফিউচার ট্রেডিংটা হয়েছে মার্কেট আপে গেলেও ট্রেড করা যায়, মার্কেট ডাউনে আসলেও ট্রেড করা যায়। আপে গেলে মার্কেট আপনি লং পজিশন নিয়ে ট্রেড করবেন, অর্থাৎ আপনি লং নিলে মার্কেট ওপরে গেলে কিন্তু আপনার প্রফিট হবে। মার্কেট যদি আপনার এগেনস্টে অর্থাৎ নিচে আসে আপনার লস হবে। আর আপনি ভাবছেন এখান থেকে মার্কেট নিচে আসবে, আপনি শর্ট পজিশন নিলেন, তাহলে মার্কেট যদি নিচে আসে তাহলে আপনার প্রফিট হবে, আর উল্টো ডিরেকশনে গেলে আপনার লস হবে। এবারে আপনাদের বলে রাখি, এই যে future trading, এটা অনেকে আমাকে কমেন্টস করেন যে দাদা এই ট্রেডিংটা আমি কোথায় করব, কিভাবে করব। দেখুন, বেসিক্যালি trading করার জন্য আপনার একটা প্ল্যাটফর্মের দরকার আছে, অর্থাৎ আপনি যে কোনো একটা এক্সচেঞ্জে এই ট্রেডিংটা করতে হবে। তার কারণ হয়েছে আমরা দেখেছি এই future trading বহু এক্সচেঞ্জে আমরা করতে যাই, তখন কিন্তু আমাদের বিভিন্ন টাইপের সমস্যা হয়, সাইড ল্যাগ করে এক্সচেঞ্জ, তারপরে ফিজ বেশি কাটে, এরকম অনেক প্রবলেম দেখা যায়।
সো আজকে আপনাদের আমি একটা প্ল্যাটফর্মের নাম বলে দিচ্ছি। এক্সচেঞ্জটির নাম হয়েছে Sun Crypto. বেসিক্যালি এই এক্সচেঞ্জটি কিন্তু ইন্ডিয়ান একটি এক্সচেঞ্জ, AFIU registered একটি এক্সচেঞ্জ। আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে কিন্তু আপনি আরামসে এই এক্সচেঞ্জটি ইউজ করে trading করতে পারেন। এই এক্সচেঞ্জ কিন্তু একদম নতুন একটি ফিচার্স নিয়ে এসেছে, যেটা future trading এর উপরে আপনি কিন্তু একদম এই মুহূর্তে বিগ একটা অফার চলছে, সেটা হচ্ছে জিরো ফিজে কিন্তু আপনি এক মাস এই এক্সচেঞ্জে trading করতে পারবেন। কেননা আমরা দেখেছি এই future trading করার সময় কিন্তু ফিজের একটা বড় প্রবলেম হয়, যেটা কিন্তু আপনি সান crypto তে পাবেন না। আর এদের যে future trading করার জন্য যে ইন্টারফেস, সেটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি এইদিকে বাঁদিকে দেখুন সমস্ত কয়েন পেয়ে যাবেন, মাঝখানে আপনি চার্ট স্টাডি করতে পারবেন, চার্টটাকেও দেখতে পারবেন এবং ট্রেডিং ভিউ সাথে মার্জ করা রয়েছে। ট্রেডিং ভিউ ইউজ করে সরাসরি আপনি কিন্তু এখান থেকে ট্রেড করতে পারবেন। আপনি কিন্তু ইন্ডিয়া থেকে যদি ট্রেড করেন, এই নয় যে শুধু আইএনআর এ ট্রেড করতে পারবেন, আপনি কিন্তু এখানে ইউএসডিটি পেয়ারেও কিন্তু প্রচুর কয়েন অ্যাভেলেবেল পেয়ে যাবেন trading করার জন্য। আর আপনি যদি চান যে এই এক্সচেঞ্জে কাজ করতে, তাহলে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই এক্সচেঞ্জের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেই আপনি কিন্তু চলে আসবেন একটি নতুন পেজে। সেখানে এসেই আপনি সাইন আপ করবেন, সাইন আপ করে তারপরে কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। কেওয়াইসি ভেরিফিকেশন করে যখনই আপনি ডিপোজিট করবেন, সাথে সাথে কিন্তু কোম্পানি আপনাকে 100 টাকার bitcoin ফ্রিতে প্রোভাইড করবে। তারপরে আপনি বাই সেল স্টার্ট করে দিতে পারবেন আরামসে। তো এখানে কিন্তু আপ টু আপনি 75x কিন্তু লেভারেজ পেয়ে যাবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি trading এ নতুন হন future trading এ, তাহলে কিন্তু ম্যানেজ করে লেভারেজ নিয়ে কাজ করতে হবে। এই নয় যে আপনি 75x নিয়েই কাজ করবেন, আপনি 2x 3x 5x নিয়ে কাজ করতে পারেন শুরু শুরুতে। তারপরে আপনি যদি কাজ বোঝেন তাহলে নিজের রিস্ক নিয়ে কিন্তু আপনি লেভারেজ বাড়িয়েও কাজ করতে পারেন। কেননা future trading এ অবশ্যই কিন্তু একটা রিস্ক থাকে, তো সেই হিসেবে আপনাকে কিন্তু জেনে বুঝে কাজ করতে হবে। তো আপনি যদি জয়েন হতে চান আর আপনি যদি চান যে Sun Crypto ইউজ করবেন, তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। সো আমাদের 2 নম্বর যে মিস্টেক, অর্থাৎ যে মিস্টেকগুলো বেশিরভাগ নতুন ট্রেডাররা করে, সেটা হচ্ছে কোনো স্ট্র্যাটাজি ছাড়া কিন্তু তারা trading করে। আপনি ধরুন একদম নতুন মার্কেটে এসেছেন, আপনার মনে হচ্ছে মার্কেট এখান থেকে উপরে যাবে, আপনি ভাবছেন এখান থেকে নিচে যাবে, এই যে মনে হচ্ছে, এই মনে হওয়া থেকে কিন্তু trading করা যাবে না। আপনার কাছে একটা সঠিক স্ট্র্যাটাজি হওয়া চাই, অর্থাৎ মার্কেটকে অ্যানালাইসিস করেই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে। নতুন ট্রেডাররা কিন্তু মার্কেটকে কখনো অ্যানালাইসিস করে ট্রেড করে না। অর্থাৎ মার্কেট অ্যানালাইসিস বলতে কি, চার্টকে অ্যানালাইসিস করতে হবে, চার্টকে ড্রয়িং করতে হবে, সাপোর্ট দেখতে হবে, রেজিস্ট্যান্স দেখতে হবে এবং আলাদা আলাদা ওয়েতে কেউ ক্যান্ডেল স্টিকের উপরে কাজ করে, কেউ চার্ট প্যাটার্নের উপরে কেউ কাজ করে, কেউ প্রাইস অ্যাকশনের উপরে কাজ করে, কেউ ইন্ডিকেটারের উপরে কাজ করে। যাই হোক, আপনার কাছে যেটা বেস্ট হয়, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি একটা ওয়ে বা একটা স্ট্র্যাটাজিকে ধরুন, সেটাকে ধরে ফলো করে আপনি ট্রেড করুন। এই মিস্টেকটা কিন্তু ম্যাক্সিমাম 95% ট্রেডাররা করে। তারা মার্কেটে আসে, চার্টটাকে দেখে, দেখার পরে সে ভাবে কি মার্কেট উপরে যাবে, এই ভাবা থেকে ট্রেড করে। সে ভাবে মার্কেটটা নিচে আসবে, কিন্তু তার কাছে কিন্তু কোনো কারণ থাকে না যে অ্যাকচুয়ালি মার্কেট কী কারণে উপরে যাবে, কী কারণে নিচে আসবে। এই কারণটা খোঁজার বা জানার চেষ্টা করে না বলেই সে তার হোপ থেকে ট্রেড করে, সে তার সাইকোলজিক্যাল ট্রেড করে বলেই তার কিন্তু এত বড় লস হয়ে যায়। 3 নম্বর যে মিস্টেক সেটা হয়েছে ফিউচার trading করার সময় হাই লেভারেজ হাই মার্জিন নিয়ে কাজ করে। নতুন যারা মার্কেটে আসে তারা লেভারেজ এবং মার্জিনের ব্যাপারটা কিন্তু বুঝতে পারে না, তার জন্য আপনার শেখার প্রয়োজন আছে। আর আপনি যদি শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে আপনাকে শিখিয়ে দেবো কীভাবে লেভারেজ নেবেন, কীভাবে মার্জিন ইউজ করবেন, করে trading করবেন। তো এখানে আপনাকে বলে রাখি, বেশিরভাগ নতুন ট্রেডাররা কী করে, হাই লেভারেজ 50, 100, 200 এক্স লেভারেজ নিয়ে নেয় এবং তার যে ফান্ড থাকে, যেটা আমি প্রথমে বলেছি, আপনার যে $100 ব্যালেন্স সেটাকে আপনি 10টা ভাগে 20টা ভাগে ভাগ করুন। এখানে কিন্তু তারা সেটা করে না, তারা একটা ভাগে $100টাকেই পুরো লেভারেজের সাথে ইউজ করে ট্রেড করে। এটা কোনো রকম করা যাবে না, এটা কিন্তু একটা অনেক বড় অনেক বড় ভুল। 4 নম্বর যে পয়েন্টটা সেটাও কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে স্টপ লস। আমরা কিন্তু বেশিরভাগ নতুন ট্রেডাররা স্টপ লস ইউজ না করেই trading করি, এটা কিন্তু একটা মারাত্মক ভুল। বেসিক্যালি স্টপ লসটা কি? স্টপ লসটা হয়েছে আপনি যে ট্রেড নিচ্ছেন সেখানে আপনি আগে থেকে আইডেন্টিফাই করে নিতে পারছেন আপনি কতটা লস নেবেন, সেই জায়গায় আপনি একটা স্টপ লস, একটা টুলস, একটা এলিমেন্টস যেখানে আপনি কোম্পানি আপনাকে দিচ্ছে সেটাকে সেট করে রাখলে মার্কেট যদি সেখানে হিট করে, অর্থাৎ আপনার এগেনস্টে চলে যায়, তাহলে আপনি সেটুকু লস নিয়েই মার্কেট থেকে বেরিয়ে যাবেন, তার অতিরিক্ত লস হবে না। নতুন ট্রেডাররা কী করে, স্টপ লস ইউজ করে না, তারা মার্কেটের উপরে মার্কেটকে ছেড়ে দেয় এবং মার্কেট কিন্তু লস দিতে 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 একটা সময় আপনার অ্যাকাউন্টের পুরো ব্যালেন্সটা খেয়ে, অর্থাৎ লিকুইডিটি করে দিয়ে তারপরে বেরিয়ে যায়। তখন আপনি বলেন যে আমি লিকুইডিটি হয়ে গেছি, আমি লিকুইডেড হয়ে গেছি, এই হয়েছে। বাট লিকুইডিটি বলে কিচ্ছু নেই যদি আপনি স্টপ লস ইউজ করেন। আমরা যেমন গাড়ি চালানোর সময়, বাইক চালানোর সময় হেলমেট পরি, আমরা যেমন ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট বাঁধি, আমরা যেমন জাহাজে চড়ার সময় লাইফ জ্যাকেট পরি, অর্থাৎ এগুলো আমরা কেন ব্যবহার করি? আমাদের লাইফটাকে সেফ রাখার জন্য, গাইড করার জন্য। ঠিক ট্রেডিংয়ের কিন্তু এইরকমই স্টপ লস হয়েছে, কিন্তু ট্রেডিংয়ে বাঁচার একটা অনেক বড় উপায়, বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, অর্থাৎ নিজের ফান্ডকে প্রোটেক্ট করার জন্য এই স্টপ লস ইউজ করতে হয়। মাস্ট স্টপ লস আজকের থেকে ইউজ করবেন। এবারে লাস্ট পয়েন্টটা বলবো, যেটা 5 নম্বর, এটা হচ্ছে সমস্ত পয়েন্ট আপনি জানার পরে যদি এটা না জানেন তাহলে কিন্তু আপনার সব মিস্টেক। সেটা হচ্ছে সাইকোলজি। সাইকোলজি ডেভেলপমেন্ট করা দরকার। আমরা যারা trading করি, ট্রেডারদের সাইকোলজি যদি ডেভেলপমেন্ট না থাকে তাহলে কিন্তু তারা কখনো ট্রেডে উইন হতে পারে না। সাইকোলজি ডেভেলপমেন্ট কি? দেখুন, আমরা সব কিছু শিখে নিয়েছি, বাট আমরা কিন্তু আমাদের কন্ট্রোল করি না, অর্থাৎ আমরা প্রফিট হলে বারবার ট্রেড করি, গ্রিডি হয়ে পড়ি, অর্থাৎ ওভার ট্রেড করি। আবার লস হলে লসকে রিকভার করার জন্য বারবার ট্রেড করে করে লস রিকভার করতে গিয়ে আরও বড় লস করি।
এটাকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ এটা কিভাবে কন্ট্রোল করবেন? এটা কন্ট্রোল করার উপায় হচ্ছে, আপনি ধরুন একটা ট্রেড নিলেন, আপনার $10 প্রফিট হলো, আপনি সেকেন্ড আরেকটা ট্রেড পেলেন, সেখানে আপনি এই প্রফিটের $10-এর $5-এর একটা রিস্ক নিতে পারেন, কিন্তু আপনি সেখানে বড় রিস্ক নেবেন না। যদি পরের ট্রেডে লস হয় $5 লস হবে, না হলে প্রফিট হবে। দুটো ট্রেড যদি আপনার পারফেক্ট হয়ে যায় তাহলে সেদিনের জন্য কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ বন্ধ করে আপনি এনজয় করুন, অন্য কাজে চলে যান। আর লস করতে গেলে আপনি প্রথম ট্রেডে যদি লস হয়, তারপরে সেকেন্ড ট্রেডেও কিন্তু আপনি বড় লস নেবেন না, প্রথম ট্রেডের লসের থেকে আরও ছোট ট্রেডের ছোট লস নিয়ে একটা ট্রেড ট্রাই করবেন। যদি সেটাতে রিকাভার হয় বা সেটাতে যদি প্রফিট আসে আসলো, না আসলে সেদিনের মতো আপনি সমস্ত সেট আপ বন্ধ করে দিয়ে নিজেকে কুল ডাউন রেখে আপনি একটু ঘুরতে চলে যান, একটু কাজে ব্যস্ত হন। তারপরে দিনের শেষে আপনি একবার এসে দেখবেন যে আপনি কেন মিস্টেক করেছেন, কোন কারণে মিস্টেক করেছেন, সেটা যাতে নেক্সট দিন না হয় সেগুলোর উপরে আপনি কাজ করুন। এটা হচ্ছে সাইকোলজি। তো সাইকোলজিকে ঠিক রাখতে হবে, অর্থাৎ নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। ওভার ট্রেড, ওভার ভাবে কোনো কাজ করা যাবে না, তাহলে কিন্তু আপনি সব কিছু জানা সত্ত্বেও কিন্তু 95% ট্রেডারদের মধ্যে চলে যাবেন। অল ওভার আজকের ভিডিওটা যেই আপনাকে পয়েন্টগুলো বললাম, এইগুলোই কিন্তু 95% ট্রেডাররা মিস্টেক করে, তার জন্য তারা উইন হতে পারে না, আলটিমেটলি তারা লসের দিকে চলে যায়। আর এগুলো যারা ফলো করে, এগুলোকে মেনে যারা চলে, তারা কখনো কখনো লস তো করে, বাট তারা আলটিমেটলি লাস্ট অবধি কিন্তু প্রফিটেই থাকে। তো এই পয়েন্টগুলো যদি আপনার মনে না থাকে, এই পয়েন্টগুলো যদি আপনি বুঝতে না পারেন, তাহলে ভিডিও ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে একটা মেনশন করে দেবো, একটা system wise point by point. আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন্ট হয়ে যান, সেখানে পেয়ে যাবেন এই পয়েন্টগুলো। তার একটা স্ক্রিনশট বা আপনি সেখান থেকে দেখে নোট ডায়েরিতে লিখে রাখুন, এই জার্নালগুলোকে মেনটেন করুন, এগুলোকে মানার চেষ্টা করুন, দেখবেন আপনার লস আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে, লস ছোট হতে থাকবে। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।